নেওয়াজ খাজা সুলতানুল আরিফিন। ইসলামী পতাকা করলেন পাক ভারতে উড্ডীন। ইসলামী পতাকা করলেন পাক ভারতে উড্ডীন। আপনার উসিলাতে কুফরি পরাজিত হয় ধরা, কোটি কাফের মুসলিম হলো আপনারই ছোঁয়ায়। আপনার উসিলাতে কুফরি পরাজিত হয় ধরা, কোটি কাফের মুসলিম হলো আপনারই ছোঁয়ায়। খর্ব করলেন পৃথ্বী গর্ব রাজত্ব হয় বিলীন। ইসলামী পতাকা করলেন পাক ভারতে উড্ডীন। খর্ব করলেন পৃথ্বী গর্ব রাজত্ব হয় বিলীন। ইসলামী পতাকা করলেন পাক ভারতে উড্ডীন। গরিবে নেওয়াজ খাজা সুলতানুল আরিফিন। ইসলামী পতাকা করলেন পাক ভারতে উড্ডীন। গরিবে নেওয়াজ খাজা সুলতানুল আরিফিন। ইসলামী পতাকা করলেন পাক ভারতে উড্ডীন। ইসলামী পতাকা করলেন পাক ভারতে উড্ডীন। জাদুঘরে জাদু হারায় নুয়ে পড়ল কদমে, অজয় পাল ইমান আনে ধন্য ধরাধামে। জাদুগরে জাদু হারায় নুয়ে পড়ল কদমে। অজয় পাল ইমান আনে ধন্য ধরাধামে। আপনার সম্মান হলো দীর্ঘজীবী হে আব্দুল্লাহ আমিন। ইসলামী পতাকা করলেন পাক ভারতে উড্ডীন। গরিবে নেওয়াজ খাজা সুলতানুল আরিফিন। ইসলামী পতাকা করলেন পাক ভারতে উড্ডীন। গরিবে নেওয়াজ খাজা সুলতানুল আরিফিন। ইসলামী পতাকা করলেন পাক ভারতে উড্ডীন। মূর্তিকে ওই মানব রূপে কালমা পড়ালেন, কালিমা পড়ায়ে তাকে ওলি বানালেন। মূর্তিকে ওই মানব রূপে কালিমা পড়ালেন, কালিমা পড়ায়ে তাকে ওলি বানালেন। তা দেখে সহস্র হিন্দু হলো দিনেতে আসীন। ইসলামী পতাকা করলেন পাক ভারতে উড্ডীন। গরিবে নেওয়াজ খাজা সুলতানুল আরিফিন। ইসলামী পতাকা করলেন পাক ভারতে উড্ডীন।
গরিবে নেওয়াজ খাজা সুলতানুল আরিফিন, ইসলামী পতাকা করলেন পাক ভারতে উড্ডীন। ইসলামী পতাকা করলেন পাক ভারতে উড্ডীন। আনা সাগর ভরলেন আপনি নিজের লোটায়, কাফির মুশরিক তখন করছে হায় হায়। আনা সাগর ভরলেন আপনি নিজের লোটায়, কাফির মুশরিক তখন করছে হায় হায়। লোটা ঢাললেন ওই সাগরে হায় জিকরে আমিন। ইসলামী পতাকা করলেন পাক ভারতে উড্ডীন। গরিবে নেওয়াজ খাজা সুলতানুল আরিফিন, ইসলামী পতাকা করলেন পাক ভারতে উড্ডীন। ইসলামী পতাকা করলেন পাক ভারতে উড্ডীন। নিভে গেল অগ্নিকুণ্ড আপনার পাদুকা পরশে, মজুসি হৃদয়ে ফোটান তাওহীদি পুষ্প শেষে। নিভে গেল অগ্নিকুণ্ড আপনার পাদুকা পরশে, মজুসি হৃদয়ে ফোটান তাওহীদি পুষ্প শেষে। প্রস্তর খণ্ড অঙ্গুলি ইশারায় থেমে হয় অধীন, ইসলামী পতাকা করলেন পাক ভারতে উড্ডীন। গরিবে নেওয়াজ খাজা সুলতানুল আরিফিন, ইসলামী পতাকা করলেন পাক ভারতে উড্ডীন।
ইসলামী পতাকা করলেন পাক ভারতে উড্ডীন। সানসিফত কি পড়ব আপনি স্বয়ং সিবগাতুল্লাহ, কপালে লেখা হাজা হাবিবুল্লাহ মাতা ফি হুবিল্লাহ, কপালে লেখা হাজা হাবিবুল্লাহ মাতা ফি হুবিল্লাহ। চিশতিয়া তরিকা হলো বেহেস্তি আফরাদি, চিশতিয়া তরিকা হলো বেহেস্তি আফরাদি। ইসলামী পতাকা করলেন পাক ভারতে উড্ডীন, ইসলামী পতাকা করলেন পাক ভারতে উড্ডীন। গরিবে নেওয়াজ খাজা সুলতানুল আরিফিন, ইসলামী পতাকা করলেন পাক ভারতে উড্ডীন, ইসলামী পতাকা করলেন পাক ভারতে উড্ডীন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মারহাবা মারহাবা মারহাবা। কুল কায়নাতের সর্বশ্রেষ্ঠ ইবাদত অনন্তকালব্যাপী জারিকৃত সুমহান সম্মানিত পবিত্র সঈদুল আয়াত শরীফ ওনার সম্মানার্থে খলিফাতুল্লাহ খলিফাতুর রসুলিল্লাহ ইমামুল আইম্মা মহিউসুন্নাহ কুতুবুল আলম হুজ্জাতুল ইসলাম সাহিবে কুন ফায়াকুন জব্বারুল আউয়াল কবিউল আউয়াল সুলতানুন নাসির হাবিবুল্লাহ ইমামুল উমাম আউলাদুর রসুল সৈয়দুনা মামদু হযরত মুর্শিদ কিবলা আলাইহিস সালাম উনার মুবারক পৃষ্ঠপোষকতায় পরিচালিত। সুলতান।